যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি চিফ সেক্রেটারি ডিজিপি কে বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে সরাসরি বলেন আমার পার্টির আছে আমি ওকে রাজ্যসভা দিতে চেয়েছিলাম নাই আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মন্ডলের কাছে স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত আশীর্বাদ আছে তার পরামর্শই অনুগত ওখানে গেছে তার ফোন বাজাপ্ত করার কোনো ব্যাপার নেই ওই বেচারি হালদার হিন্দুবাড়ির ছেলে তার দুটো ফোন বাজাপ্ত হয়েছে এবং তিনি সাসপেন্ডও হবে বলছি সুনুষ্ঠা পলদী যদি ареস্ট হতে না জিজ্ঞেস করে আপনার চ্যানেলের যিনি আছে তাকে জিজ্ঞেস করতে না যার এটা হচ্ছে আমরা এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছি না আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয় ন্যূনতম সত্তর পার্সেন্ট হিন্দু তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ আসামের মতো এদেরকে সাইজ করবে এটা করতে গেলে হিন্দুদের এক হতে হবে আপনি যে কথাটা বলছেন ভাবছেন শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে কমেন্ট করলে এদের সরানো যাবে না আমি নন্দীগ্রামে হিন্দুকে এক করে এই এই মহিলাকে হারিয়েছি যিনি রাজ্যের একমাত্র অযোগ্য এগারো কোটি লোকের কেউ অযোগ্য নয় এই একমাত্র অযোগ্য বোলপুরে রাইসির ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে অনুব্রত মন্ডলের এগেনস্টে অ্যাকশন হতে পারে না উনি মমতা ব্যানার্জির কোলের লোক অ্যাকশন হবে আইসির বিরুদ্ধে এবং কাজল বাবু আইসি কে প্রোটেকশন দিতে পারবেন না যতই ছোট বাবুকে ধরে রাখুন ছোট বাবু টাকাটা বুঝেন অন্য কিছু বুঝেন না হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এর কিছু নিষ্পত্তি হতে পারে তাই পশ্চিম বাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আবারও আমি বলবো আর মাত্র আট মাস আছে ঐক্যবদ্ধ হন হারিয়ে দেন একে হারিয়ে দেন একে

তখন বলছে যে আমি কার সমর্থক জিজ্ঞেস করেনি আমি হিন্দু কিনা জিজ্ঞেস হোটেল ব্যবসায়ী সে বলছে আপনাদের সবার সামনে যে তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি তৃণমূল করি আমি আমার বাড়ির একটা ছোট্ট ঘর বিনা ভাড়ায় তৃণমূলকে দিয়ে রেখেছি আমার হোটেলও পুড়িয়েছে বাড়িও পুড়িয়ে দিয়েছে তৃণমূল হওয়া সত্য কারণ আমি হিন্দু আজকে উনিশশো ছেচল্লিশে এর দা গ্রেট ক্যালকাটা কিলিং ডাইরেক্ট অ্যাকশন ডে যা ছিল যে হিন্দুরা কাফের হিন্দুদের খুন করো এখনো তাই আমরা তো মমতা ব্যানার্জির আমলে ডাইরেক্ট পিকচার দেখছি ধুলিয়ান শামসেদগঞ্জ ওথাবাড়ি ডাইরেক্ট পিকচার দেখছি কোনো পরিবর্তন হয়নি